মামুল হকের লোকরা বলবে আমাদের মামুল হক তো সেরা জীবন সাইকুল হাদিসের ছেলে মামুল হক ওয়াজ করত যখন গরম হুঙ্কার দিয়েছে এখন আমাদের নামে মামলা আছে না নাই কথা বলেন না কেন চরমনায়ের পীর ছোট পীর যেটা এমন গরব কালকে গত কালকে দেখলাম বাইতুল মাকাররামে এমন বক্তব্য দিয়েছে আল্লাহ বাংলাদেশের সব আলিমদেরকে তুমি এক বানায়া আদা বলি আমিন এক হবে ইনশাআল্লাহ সময় হবে ইনশাআল্লাহ আগে ছিল কি দল এখন সব দল আল্লাহর কোরআনের জন্য আল্লাহ আকবার বলে বছর আগে শুরু একটা দল কয়টা দল একটা দল ছিল রাজনীতির ময়দানে এখন আলহামদুলিল্লাহ সব আলহামদুলিল্লাহ সেই দলকে ফলো করে এখন বাংলার জমিনে অসংকে ইস্তামি রাজনীতিই দল এসেছে এখন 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 অসংখ্য দল এখন মামুনুল হকের বিরুদ্ধে মামলা চরমের বিরুদ্ধে কারণ গরম বক্তব্য দিচ্ছে কি বক্তব্য দিচ্ছে গরম বক্তব্য যেখানে মামলা আছে আর কামদার ওয়াজ যেখানে মিষ্টি আছে আমার ভাইরা আমার প্রবন্ধগণ সব বলি লোকেরা বসে গেলেন থানায় কে যাবে কেউ যেতে পারলেন না হটাট করে একজন বলে কেন টেনশন করো কেরামত আলী আছে কি আছে কেরামত আলী আমাদের গ্রামের ছেলে সরকার জি দল সেই দল করে কেরামত ফোন করলো বাবা তুমি কোথায় আমি তোই তো একটু চা খাচ্ছি বাজারে বাবা তাড়াতাড়ি जल्दी এসো কেরামত চলে আসছো বাবা আব্বু আমরা সবাই মিলে মাহফিলের

মামুনুল হকের কোন দলের লোক সাহস পায় না সবার নামে মামলা শুধু আমি সরকারি দলের লোক বিদায় এসেছি তোমার দাবার থাকলো পুরা পুলিশ প্রশাসন নিয়ে আমার বাড়িতে গিয়ে একটু আলু ঘাঁটি খাই আসো কি ঘাঁটি আলু ঘাঁটি খেয়ে এসো মা ঠিক আছে দোস্ত যাও আমি পুঁজিরা দিন মা ফিল থেকে নিঃশ্বাস করলাম যাও মিলি যাও মিলি এই কোরআনের জন্য আইন বানিয়েছে অনুমতির আইন পাশ করেছে আল্লাহ পাক বললেন শোনো থানার বারেন্দাই জামাত যাবে না বিএমপি যাবে না মামুনুল হক যাবে না চরমুনি লোক যাবে না জাওমিনি সরকার আইন পাস করেছে আমি আওয়ামী সরকারের লোকদেরকে থানায় পাঠায়া দিয়া অনুমতির ব্যবস্থা করে দিলাম সারা বাংলাদেশে মাহফিলে অনুমতি নিয়ে আওয়ামী লীগ তাও সুবহানাল্লাহ না গতকালকে ছিলাম ঠাকুর গায়েব আওয়ামী লীগের মেয়র আমার কথা শুনে হেসে দিয়েছে আল্লাহু আকবার বলে আমার নামে মাইক মাইকিং যখন চলছে ডিবি পুলিশ মাইক আটকে দিয়েছে গোলাম আজম আজকে সে অনুমতি নিছো চেয়ারম্যান সাহেব বলছে যখন মিছিল মাইক তুমুল হারে করো পোস্টার লাগাও কোথাও বাধা আসলে আমারে ফোন দিয়ে ডিবি পুলিশ

আও মিলিগ যারা করো তারাই জানা যায় যাবা জামাতে ইসলামী বিএমপি এম পি তব্লি জামাত করো মনে কেউ যাবা না এমন ঘোষণা হয় নাকি কথা বলেন না কেন বি যখন মরে যায় শুধু কি বলা হয় সই ভি লোক যাবা কেউ যাবে না এমন ঘোষণা হয় নাকি কি আমার ভাইরা আমি আমার নিজের চোখে দেখেছি কবরের পাশে আও মিলিগের কবরের পাশে জামাত ইসলামীর লোক গবরের হাত তুলে দোয়া হলো আল্লাহর কাছে কারণ কি লোকটা জামাত ইস্তমে বড় আত্মীয় হয় হয় আল্লাহর কাছে হাত তুলে জনাম নামফসানা আইল্লা ফিরিলে না লেনা অচর হ নালা না কুন নামিন সুনিচ আল্লাহর কাছে দোয়া ধুর চা আল্লাহ তালা আমারে এই ভাইয়া অমিলি করতো আজকে কবরে চলে গেছে মা বুদ্ধ আমি তোমার কাছে দোয়া করি আমার এই ভাইয়ের কবর আজাদ তুমি মাফ করে দিও মন কান্না করে রাজা সলজাবের জবাব তুমি সহজ করে দিও ঠিক কিনা বলে জামাত ইসলামের আমি দোয়া ধর আওয়ামী লীগের লোকের জন্য আবার জামাত ইসলাম যখন মরে গেল আওয়ামী লীগের দেখেছি জামাত আমির কবরে চলে গেলেন আওয়ামী লোকেরা কবরের কাছে গিয়া ইমাম সাহেব যখন দোয়া ধরেছে আওয়ামী লীগ বিএমপি যশোর যত নেতা আছে সবাই জামাত ইসলামীর জন্য কবরবাসীর জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছে আমি ঘোষণা করলাম তাহলে জামাদের আমির জন্য জামাত নেতাদের জন্য যেভাবে আওয়ামী লীগ নেতা কবরে নামায় দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি ফেলে কান্দে আবার। যেভাবে এক অপরের জন্য আল্লাহর কাছে দোয়া করি কপরটা জান্ন হয়ে যা আমার ভাইটা সুখে থাকুক আমার ভাইটা লাজাব থেকে মুক্ত মুক্ত দাও এইভাবে দোয়া করি আমার কাছে একটা গрби ধরা পড়েছে আল্লাহ আমার দেশের সব নেতাগুলিকে মৃত্যুর পরে যেইভাবে দোয়া করি আল্লাহ তুমি আমার দেশের সব নেতাকে জীবন তঅবস্থায় কল্যাণকামী ভালো কামি হওয়ার তৌফিক দেয়া দিও সুবহানাল্লাহ যদি জীবন তঅবস্থায় যদি আমার আরাদভার জন্য যেমন দোয়া করতাম গোটা দেশ জান্নাতের বাগান হই ঠিক কিনা বলে আর বাস্তবে কোন ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ ভয় পার কোন কারণ নাই হতাশ হওয়ার কোন কারণ নাই কোরআন নাজিল করেছেন কে কোরআনটা হিবাদত করবেন কে আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন কোরআন নাজিল করেছি আমি আল্লাহ আর কোরআনটা সংরক্ষণ আমি আল্লাহ আমার নিজ হাতেই করব সুবহানাল্লাহ বলে আজকে তো নয় যুগ যুগ ধরে এই করার জন্য চেষ্টা করেছে কাফিরের দলরা কিন্তু কোনদিন কে কুরআন নিবাইতে পেরেছে পেরেছে কারণ পারবে না কুরআনটা নাজিল করে দিয়েছেন কে কে নাজিল করেছেন আল্লাহ পাক নাজিল করে চ্যালেঞ্জ করেছেন না নাহুন নাযালনা বিক্বরা হাফিজু কোরআন নাজিল করেছে আমি আল্লাহ আর কোরআনের সাত প্রথম সংরক্ষণ আমি আল্লাহ আমার নিজাতে গ্রহণ করব ওই যে মিশরের জালেম বাদশা জামাল নাসির ক্ষমতা এসে আশি লক্ষ কোরআনকে কায়রোতে এনে সব পড়লেন সব বিশাল জেলে বন্দি করলেন আমার ভাইরা কেয়ামত পর্যন্ত সব জালেম বেরির চরিত্র এক কেয়ামত পর্যন্ত সব

আলন্দর অপ্রাকীয় মা না ক ম মিনুহুম ই লাই মিনু বিল্লা হিলা বলে মমেন্দরে কেন মারে মারে কেন মারে এদের কেন ফাঁসি দেয় কেন জেলে ভড়ায় ভরা হলো ধলো আমা ক এই মবিনদের কেন নির্যাতন করে একটা অফরা এই মবিন্দা আমার প্রশংসা করে প্রশংসা কার করে যদি আল্লাহর প্রশংসা বাদ নিয়ে আমরা ওদের প্রশংসা করতাম তাহলে কোনদিন আমাদের নামে মামলা হতো না আর আস্তে কোন ঠিক আর আস্তে বলি যারা সাক্ষ্য দিবেন না খবর আছে খবর কে করবে আমি খবর করব খবর কে করবে এই দুনিয়ার কয়েকদিন

তাদের কলো করে কেটে উঠবে আল্লাহর কথা শুনে তাদের কুলু বহু ফল কেটে উঠবে নাচানাচি করবে না